সাপে কাটলে পাড়ার লোককে বলবেন না। পাড়ার লোককে বললে কি হবে, পাড়ার এক গাদা লোক ছেলে মেয়ে জুটে যে বিভিন্ন নেগেটিভ কথাবার্তা বলবে, ওর হার্ট অ্যাটাক হবে। সাপে কাটলে তাকেই বলুন যে আপনাকে হসপিটালে নিয়ে যাবে, তাছাড়া কাউকে বলবেন না, তার কারণ ওরাই আমাকে মেরে দিবে। বুঝাতে পারলাম? এটি হচ্ছে কেড়ি ভাঙা মনোকলেট কোবরা ইংলিশে বলা হয়, সায়েন্টিফিক নেম। হাইরে, ও ভয় পেয়ে গেছে, মাথা ঘুরে গেছে, ওকে
মাথা ঘুরে গেছে, জল দেখাবে।
সাপ দেখে ওর মাথা ঘুরে গেছে। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আসে, ভয় কাটাতে আমরা চলে আসি দিবা বা রাত্রি মানুষ যখন ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। সেরকমই একটি ঘটনা ঘটলো চন্দ্রকোনা থানার, এটা কোন থানা? আনন্দপুর থানার পাঁচখুরি গ্রামে। এই গ্রামে এক চাষি, তার মিনির গোড়ায় একটি কুয়া ছিল, সেই কুয়ার মধ্যেই পড়ে গেল একটি Monocled cobra. দেখতে পাচ্ছেন আমার হাতে জড়িয়ে গেছে। এটি কুয়াতে পড়ে যাওয়ার পর উনি আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেছেন। আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আসছি সাপটি উদ্ধার করতে, কিন্তু যার আগে ফোন পেয়েছি তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
এটা কুয়ার ছিল এখানে, কুয়াটাকে সাপটা মাছ ধরে একটা পড়েছিল।
হুম
তো আমরা তো ইয়া করতে পারিনি, কুয়াটা ভর্তি করিনি, আর ওই জন্য আপনাকে ফোন করে দিলাম ফরেস্ট থেকে।
হুম আপনার নাম, গ্রামের নাম, থানা?
নাম শ্যামল কোলা, পাঁচখুরি, থানা আনন্দপুর।
আমরা ডিপার্টমেন্ট থেকে এই পাঁচকুড়ি গ্রামে এলাম, এসে জল দিয়ে এই কুয়াটি ভর্তি করে এই Monocled cobra অর্থাৎ গেড়ি ভাঙা অর্থাৎ spitting cobra পদ্মগুগরো পদ্মগরিষ্টি উদ্ধার করলাম। কিছুক্ষণ পর একে ডিবে বন্দি করব। দেখতে থাকুন সে ভিডিও।
একবারে উঠছেন কেন? লোকের আপনি আপ হয়ে যাচ্ছে কি?
পদ্মগোগরো পদ্ম খরিস।
এটা কি পদ্ম করিস?
এটা এই যে পদ্ম, এই যে পদ্ম, কাছে এসে করো দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই রোগা হয়নি, আর কিছুই হয়নি, আর কিছুই হয়নি।
হ্যাঁ, আরো মোটা ছিল।
এই ফোনা তুল।
খাবার খাইনি বলে খাবার কি খাই ব্যাগ দেখেছিলি?
এই শীতকালে সাপ খাবে না তো।
ওরা খাবে শীতকালে। এটা তার থেকে বড় মনে হচ্ছে।
ঢের বড়, ঢের মোটা।
আমি তো ওটা দেখি নাই।
সেটা ধরা আছে।
এটা পদ্ম খড়ি।
লোকের আলুটা মারিস নি, লোকের আলুটা মারিস নি।
এটা বিষ ছুড়ে।
এ বাসটা আনতে হবে চন্দ্রখানে রেখে দে।
বিষ ছুড়লে গায়ে পড়লে কি অসুবিধা কিছু?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে সাবান দিয়ে ধুতে হবে।
আচ্ছা,
এই বিষ দেবে না।
বাসটা রেখে দে না।
চিল্লাচ্ছ কেন তোরা?
এই
2 মাস আছে।
কালী পূজা
এ বাঁশ লাগবে রে।
লিয়ে আসো, লিয়ে আসো না।
দেখবি চলে ধরে লেছি। আরে দিয়ে দেবো।
আমি তো বলেছি একবার উল্লেখ ধরুন।
সেটা আমার
বড় ভাই সেটা ধরে যান, সেটা
সেটা ধরা আছে।
চুপ করো।
আলু গাছ বাড়ি বাবা আমার ধন আমার
এই নাম্বারগুলো আপনার নাম্বারটা দিয়ে যাবেন।
আমরা এখানে হাতের ডিউটি করি ভাই।
কোথায়?
এইখানে, এই এলাকায়।
পড়ে আছে।
চলছে তো? আপনারা একটু একদিকে হন তো, এদিকে আসুন।
ভিডিও করে সবাইকে তুলে
আসুন, আপনাদেরকে সচেতনতা বার্তা দিয়ে যাবো আমাদের অফিসিয়াল। আসুন এদিকে আসুন।
আলু পাতি, আলু পাতি দিন। পেরা পেরা টপ করে পেরা পেরা।
এই
চুপ কর, চুপ কর, চুপ।
যত রাবারই হোক। হয়েছে সব আছে। এটা কি সাপ বলুন তো? হচ্ছে গেঁড়ি ভাঙা, বাংলায় বলা হয়, ইংলিশে বলা হয় Monocled cobra. এটা হচ্ছে পদ্ম গোগরো, মাথায় যে পদ্ম আছে এই জন্য বলা হয় পদ্ম গোগরো, পদ্ম খড়ি। আচ্ছা বলুন তো, সাপে কাটলে কি করবেন? এখানে তো পাঁচখড়ির বহু গ্রামবাসী আছে, চাষি ভাইয়েরা আছে। সাপে কাটলে কি করবেন?
হসপিটাল যাবো।
আর কি? সাপে কাটলে প্রথম করণীয় কি?
বেঁধে দিতে হবে জোর করে সেখানটা।
বেঁধে দিতে হবে। বেঁধে দিলে ওই অঙ্গটা কেটে ফেলে দিতে হবে।
আগে সাবান দিয়ে ধুতে হবে।
সাবান দিয়ে ধুলে মোড়া শ্মশানে আরো আগে যাবে।
উপায় তাহলে
আমি বলবো তো অবশ্যই, তোমাদের কাছ থেকে আগে জেনে নেবো কি ব্যাপার, তোমরা কি জানো।
আমরা বলছি বেঁধে দিতে হয় নাকি দড়ি দিয়ে?
বেঁধে দিতে হবে, তারপরে ওঝার কাছকে যেতে হবে, সাবান দিয়ে ধুতে হবে। শুনে রাখুন, সাপে কাটলে প্রথম করণীয়।
সাপে কাটলে ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোনো রকম সাবান দিয়ে বা জল দিয়ে না ধুয়ে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হিসাবে চন্দ্রকোনা হসপিটাল। আর আপনি যে বলছেন চিরে রক্ত বার করতে হবে, তারা তাড়াতাড়ি শ্মশানে যেতে হবে। তাহলে চিরে যদি রক্ত বার করি ওখানে হচ্ছে ইয়ে বেড়ে যাবে, ব্লাড প্রেশার বেড়ে যেয়ে কি হবে, ব্লাড প্রেশার বেড়ে যেয়ে সঙ্গে সঙ্গে ওটা বিষটা চারিয়ে যাবে।
ব্লাড প্রেশার বেড়ে যাবে,
তাড়াতাড়ি আপনি শ্মশান ঘাটে যাবেন। সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হিসাবে এই চন্দ্রকোনা হসপিটাল। সাপে কাটলে, দাঁড়ান, সাপে কাটলে কখনো ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি র্যাসাল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কাটে তাহলে কি হবে? চন্দ্রবড়া সাপের হিমোটক্সিক বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, মানে ওই ক্ষতস্থানের অঙ্গহানি হবে। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই 100 মিনিট গোল্ডেন সময় সেটা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর ওঝা যখন বলে আমি পারবো না, তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? টাইম is over, মানে তুমি গোল্ডেন সময় অতিক্রান্ত করে দিয়ে এসেছো।
স্যার তাহলে 100 মিনিটের মধ্যে পৌঁছাতে হবে।
100 মিনিটের মধ্যে আপনাকে অবশ্যই পৌঁছাতে হবে।
ধরুন মানে
দাঁড়ান, আমি সব বলি, তারপরে আপনারা বলবেন, আমি একে একে উত্তর দেবো। হ্যাঁ, সাপে কাটলে আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, রাইট, RIGHT। চাষি ভাই হলো অনেকে শিক্ষিত আছে, রাইট মানে ঠিক, এটা সবাই জানে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করুন যে সাপে কাটা বর্তমানে কিছুই নয়, আমি হসপিটালে গেলেই পারি।
তাকে সাহসটা দিতে হবে,
তাকে সাহস দিতে হবে। মানে কি হয়, আমাদের পাড়া প্রতিবেশী জুড়ে যেয়ে তাকে নার্ভাস করে দেয়, তারপর কি হার্ট অ্যাটাক হয়ে যায়।
তাকে
হচ্ছে রাইটের হচ্ছে আরটা বলেছি, আই হচ্ছে ইমোবিলাইজেশন, যেখানে সাপটি কাটবে সেখানটি নাড়াচাড়া চলবে না, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। জিএইচ মানে গো টু হসপিটাল, আমাদেরকে যেতে হবে চন্দ্রকোনা হসপিটাল গোল্ডেন সময়ের মধ্যে। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে এইটি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আমি 5 কোটি থেকে কোনো একটা রুগীকে নিয়ে আসি চন্দ্রকোনা হসপিটাল, বিভিন্ন রকম সিমটম মনে হচ্ছে লক্ষণ, যেমন চোখ বুজে আসবে, বমি বমি করতে পারে বা বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, সমস্ত সিমটম মধ্যে লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে নয়, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বলবেন না, পাড়ার লোককে বললে কি হবে, পাড়ার এক গাদা লোক ছেলে মেয়ে জুটে যে বিভিন্ন নেগেটিভ কথাবার্তা বলবে, ওর হার্ট অ্যাটাক হবে। সাপে কাটলে তাকেই বলুন যে আপনাকে হসপিটালে নিয়ে যাবে, তাছাড়া কাউকে বলবেন না, তার কারণ ওরাই আমাকে মেরে দিবে।
সব ধরেছে দেখছে,
বুঝাতে পারলাম?
দেখেন হাত না ঠিক আছে
এটি হচ্ছে কেড়ি ভাঙা, মনোকলেট কোবরা ইংলিশে বলা হয়।
যাচ্ছে।
সায়েন্টিফিক নেম হায় রে, ও ভয় পেয়ে গেছে, মাথা ঘুরে গেছে, ওকে তুল, তুল, তুল।
মাথা ঘুরে গেছে। জল দেখাবে।
সাপ দেখে ওর মাথা ঘুরে গেছে। সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা কাউটিয়া। ওকে ওকে বস করাও, বস করাও, ওকে জল দাও, জল দাও, জল দাও,
মাথা ঘুরিয়ে
লালা জলটা দে।
লালা জল দাও, জল দাও, জল দাও। সাপ দেখে ওর মাথা ঘুরে গেছে,
না না, ও তো ভিডিও করছিল,
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
এক দৃষ্টি দেখে রয়ে গেছে তো,
এটি হচ্ছে monocled cobra, scientific name Naja kouthia, বিষের নাম নিউরোটক্সিন।
এক দৃষ্টি দেখে
এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের শরীরে যত শিরা উপশিরা আছে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে চোখ বুজে আসে, শ্বাসকষ্ট হয়, আমরা মৃত্যুর মুখে ঢলে পড়ি। বুঝতে পারলেন? ইয়া জড়িয়েছে আমাকে, ও ভাবছে আমিও ধরেছি, ও ভাবছে আমিও জড়িয়েছি।
চলো হাঁটা রোদে যে বস করা।
বসে রাখ, বসে রাখ, সাহসটা যে বিরাট সাহস।
এটা কার মিনি?
এই যে আমাকে আমাকে দেখবি তুমি তো আমাকে আমাকেও দেখাও।
এই উপরে দুটো বিষ দাঁত,
হ্যাঁ, যদি ওই সেটাই ছিল
এই যে এই দুটো শক্ত দেখছি জন্য।
উড়া যাচ্ছে না। হ্যাঁ, হ্যাঁ করছে পুরো 5 টাকা দিয়ে জিনিস পুরো 1.5 মাস পড়েছিল না ও।
কানা করাস।
না, সেটা আলাদা, সেটা মরে গেছে, সেটা মরে গেছে, কিন্তু এই একটু আগে মরে গেছে।
এবার ঢাকনাটা আবার খুলে দিবে নাকি আজাদা?
এটা আলাদা, এটা
না না না, খুলবে না। দড়ি দেবো, দড়ি।
কিচ্ছু লাগবে না মারা, হাতে জল দাও, বন্ধ করো।